Mallick engineering তরফ থেকে আজকে তিনটে গাড়ি কেনা হলো। আজকে তিনটে গাড়ি দেখে নিন ভালো করে। গাড়িগুলো সমস্ত গাড়ি একদম একই বয়স, একই সব কিছু। গাড়িগুলো ভালো করে দেখে নিন। একটা গাড়ি আছে, সমস্ত কিছু কাজ করে রং চং করে কমপ্লিট করে, 1100 ইঞ্জিন, একদম পাওয়ার স্টিয়ারিং দিয়ে সেলফ ব্যাটারি দিয়ে গাড়িটাকে একদম রং চং করে ফিটিং করে গাড়িটাকে দেওয়া হবে। যদি কোনো ব্যক্তি নিতে চান অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ে ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন। আর যদি কেউ পুরনো গাড়ি নিতে ইচ্ছুক, হয়তো এখন নিতে পারছেন না, তার জন্যে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যখনই আমরা পুরনো নতুন যে কোনো ভিডিও ছাড়বো তখনই আপনি দেখতে পাবেন। গাড়িগুলো দেখুন, মডেলটা দেখে নিন ভালো করে। চ্যাংফা ইঞ্জিন আছে, একদম 1100 চ্যাংফা, একদম সুন্দর ইঞ্জিন আছে। ইঞ্জিনটা যদি ধুয়ে মুছে একদম চকমক করবে, কোনো ব্যাপার নেই। গাড়ির যে কোনো খরচা আপনাদের একটা টাকা করতে হবে না, গাড়ির খরচা সম্পূর্ণ করে দেওয়া হবে। আর আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ে নতুন পুরনো গাড়ি যদি নিতে ইচ্ছুক হয় তাহলে আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের একটা লাইক করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমরা এই সমস্ত ভিডিও আপনাদের কাছে দিতে পারি। আর এই গাড়িটা দেখুন কত সুন্দর গাড়ি। এসব গাড়িগুলো দেখুন, এসব গাড়িগুলো যদি পছন্দ হয় তাহলে আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যোগাযোগ করবেন। গাড়ি একদম ফ্রেশ গাড়ি, চ্যাচিসে কোনো জং নেই, কিছু নেই। 14 টায়ার আছে গাড়িগুলোর, 1100 ইঞ্জিন আছে। দেখুন ভালো করে দেখুন গাড়িগুলো, যদি পছন্দ হয় নিতে পারেন। ভালো করে দেখুন গাড়িটা, একদম সুন্দর রানিং গাড়ি। এই সমস্ত গাড়ি যদি নিতে ইচ্ছুক হয় আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ের সাথে যোগাযোগ করবেন সব সময়। আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ের নম্বর 737319021977, এটা আমাদের মল্লিক ইঞ্জিনিয়ারিংয়ের নম্বর। আর যদি কেউ কমেন্ট করেন কমেন্ট করতে পারবেন, যদি কেউ শেয়ার করেন শেয়ার করতে পারবেন। গাড়ি দেখুন, যদি ভালো লাগে পছন্দ হয় তাহলে আপনি অর্ডার করবেন। সম্পূর্ণভাবে আপনার গাড়ি রেডি করে একদম কমপ্লিট করে গাড়িটা মনে হবে যেন একদমই নতুন, সেইভাবে গাড়িটা দেওয়া হবে। যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে একটু লাইক সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে আমাদের এই সমস্ত ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন। হয়তো আপনি এক আধ মাস পরে কি 2 মাস 4 মাস পরে গাড়ি কিনবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আপনি সবসময় গাড়ি পেয়ে যাবেন। দেখুন সমস্ত গাড়ির একই কন্ডিশান, চ্যাচিস একেবারে নতুন ঝাক্কাস চ্যাচিস, কোনো ব্যাপার নেই। দেখে শুনে ভালো করে বুঝে কিনবেন। গাড়িগুলো দেখুন খুব সুন্দর। এই গাড়িগুলো রং চং করে একদম ফিটিং করে গাড়িগুলো দেওয়া হবে। ধন্যবাদ মল্লিক ইঞ্জিনিয়ারিং তরফ থেকে। ঈদ।